ভাবি আজগো কিতা কিতা রানছু? এল্লা ভাবি বেশি কিস্তা রানছি না, বেড়া মানুষ বাইত না থাকলে যেতাও, আপনি বাই তো বাইত নাই। ফ্রিজও মাছ আছিন, বাহুরে বাদজি একটু পাতলা ডাইল রানছি আর বাটটি রানছি ভাবি, বেশি কিস্তা রানছি না। মায়া ভাবি বাই বাইত নাই গিয়া, আজগো কিতা কিতা রানছু নামনে? হ বাই নাই গিয়া, এর লাগে কি কাম করে মনোরঞ্জে দুনিয়াটা কমে গেছে গা, বেহেই তো বাইত আছে। কিতা কিতা রান্দাম? দুই কোটা চাউল বাহরছি ভাবি, দুই কোটা চাউল বাহরিয়া টেফেতে পানি সাইরিয়া চাউল দি কলাইয়া ডেগত দিয়া ভাত বওয়াইয়া ভাত ডান হাত দিয়া বাদে জাল দিতে দিতে মার উঠছে, মারা ফেন গাইলিয়া পরে হিরা ফাইতলা নামায়া তে ভাবি ভাত রানছি। মায়া গো, তে ভাবি আর কিতা রানছুন ভাতের লগে? আর কন্যা যে ভাবি ও হুদা ভাত দেখি আর ও এর বাদে ভাবি হে ফিরিস্তে বাহরছি মাছের ফুটলা, ওথান বড় ফুটলা, আর মানুষ হইলাম ষাট জন, মাছ হইলো অতটা। পয়লা ফুটলাটা ভিজাইছি পানির মধ্যে, ভিজাইলে ফুটলা ছাড়তে লাগছে আধ ঘন্টা। হেন তো ভাবি সাইডে টুলা মাছ আলগা করছি, কইরা হিরে এই ফুটলাটারে বাইন দিয়া হিরে ফিরিজ উঠাইছি। উঠানির বাদে যে চার মাছ না, এটা লবণ ভালো হয়ে গেছে, গেছে আমি দইছি, এক ঘন্টা মাছ সাবো, হিরা দইছি, দই দইছি, ভিজা আছে। বাদে হিরে দইয়া পরে মাছ এখন রোজে গুলা গুলা জিরা গুলা লবণ একটা মশলা দিয়া হিরে মাছ মা হ্যাঁ ভাবি দইছি, মশলা ভালো ঢুকছে দিতে। দেখো তারপরে যখন ঢুকছি, তে তা ফাইন দিছি চুলা দিয়া হারে ভাবি এটা মধ্যে দিছি, সাইড দিছি, দিয়া যখন তেল পাইছি, এবার আমি মাছ আসছি, সাইড দিছি, যেটা লাইছি, তারপর একটা মাছ আসছি, এটা সাথে সাথে হইছে, এবার একটা মাছ আসছি, এবার পরে যখন এই যে সুন্দর হইতাছে, এবার একটা মাছ এটা কি মাছ বাজ্যা, এটা হইয়াছে, এবার ওই লাগে আছে। পরে পরে একটা মাছ উঠাইয়া
তে হইবা তৈছি পরে সেন মাছ ভাজাটা হইছি।
আশেপাশে আছে না এরকম দুই শ্রেণীর লোক? এই প্রথম শ্রেণীর লোক এরা হইল দুনিয়ার গাধা, এরা একই কাজ করে দ্বিতীয় শ্রেণীর লোকের মতো, কিন্তু বিবরণ দেওয়ার ক্ষেত্রে গিয়া মাল মশলা একটু কম মাখায়, মানে তারা পারে না মাখাইতে, তার জন্য তারা সব সময় আন্ডাররেটেড থাকে। আর দ্বিতীয় শ্রেণীর লোকেরা একই কাজ করে, কিন্তু তারা বিবরণ দেওয়ার সময় মনে করেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া এমন ভাবে মাখায় <laughs> যে অ্যাচিভমেন্টের পুরা খেতাবটা তারা সবসময় পাওয়া যায়। অথচ কাজ কিন্তু একই কাজ, কিন্তু বিবরণটা তারা এত সুন্দর করে মাল মশলা মাখায় দেয় যে সবাই মনে করে ওয়াও, সে তো খুব পরিশ্রমী। আর প্রথম শ্রেণীর লোকেরা সবসময় বলদাই থেকে যায়, আমার মতো। আপনি কোন শ্রেণীর? হ্যাঁ?